মোর দ্বারাই ভুল করিয়া এই কাজটা হবে না মাও। তোমরা মোক যাই যত কিছু কর না কেনে, যেইটারে তোমরা লোভ মোক হচ্ছে দেখান না কেনে, মোর দ্বারা এই কাজটা হবে না। হ্যাঁ রে, তোমরা কেংডিয়া ভাবিলেন? আরে মোর মতো লোক গরমকালত মুই যেই কাজটা করো নাই, আর এই কনকনা ঠান্ডাখানত মুই আসিয়া এই কাজটা করিম, বাবরে বাবরে বাবরে, তোমরা কেংটিয়া ভাবিলেন যে মোর মতো মানুষ এই যে তোমার এই দুই একটা কথাতে গলি যাবে? আমি তো চিন্তায় বাঁচি না তোমার গিলার কথা। বিষয় কিনা হয়েছে কি ভাই, তোমরা যায় যায় কোনা মোর ভিডিও কোনা দেখা যান, শুনো কাহিনী কিনা। আরে বাড়ির মোর মাও সকালে ঘুম থেকে উঠছু প্রায় মাকে যে এগারোটা বারোটার সময়। এখন মোগলা কষে কষে হাড়াবাবু আর গোসল করবো না? মা মুই কছে কেনে? কষে তুই যে সাত দিন থাকিয়া এলা গোসল দিন নাই, তা তুই গোসল করবো না? মোর তো মনে করেন যে মাথার সেন্টিমিটার ঘুরি গেল। কি ব্যাপার, তুই কেন এই কথা কলু? মুই মানে গোসল করিম মানে কিবল মাত্র হয়েছে সাত দিন। আরে মোর মতো লোক গরমের সময় মুই নিম্নে দশ দিন পরে একদিন গোসল দাও, আর এখন হচ্ছে ঠান্ডা, এই ঠান্ডায় যে মনে করেন যে কনকনিয়া ঠান্ডা, হাত পা মনে করেন যে এই যে কোকড়া নাগি যাচ্ছে। আর মোক তোমরা এই মনে করেন যে সাত দিন হয় নাই অতে তোমরা মোক কছেন গোসল করিবার, এটা কি ভাবা যায়? বাবার ঘর মোর মুই কেয়া দিছু বাড়িত যে মুই এইটা কোনোদিনও করিতে পারিম না, কারণ মোর একটা ঐতিহ্য আছে, কারণ মুই একটা জিনিস সব সময় ধরি রাখো। যে মানুষ মুই গরমের সময় দশ দিন পর একদিন গোসল দাও, আর আমাকে যে শীত যদি লাইছে মানে ঠান্ডা যদি লাইছে তাহলে কর না পায়। এই ধরেন যে নিম্ন পঁচিশ দিন এক মাস, আর ওমরা মোর সেই রেকর্ডটা আমাকে যে ভাঙি দেওয়ার জন্যে মোর মাওলা কাছে হাড়বাবু দেখে নে গোসল খান দে, গোসল দে, গাখন এলায় গরম নাগিবে এলায়। তুমি কৈছা মা ওইলা আমি পাইম না, যে ঠান্ডা এগুলা ঠান্ডা মুই হচ্ছে পানি নাড়ি পাইম না, মুই ঠিক মতো আমাকে যে মুখখানে ধাও না, পানি টানি তো খাওয়া দূরের কথা। তা কষে কষে তুই একটা কাজ কর, তুই উঠে উঠিখানে আনা ইয়া কর, মুই তো গরম পানি কইতাছ। মুই কৈছ না হা হুম হুম মোর মতো লোক তো এই তোমার এই গরম পানির লোভত তো আমি এই কাজটা করিতে পারবো না। মোর যে একটা ঐতিহ্য মুই যে ধরি রাখো সেটা তো আমি ধরি রাখিব, তোমার এগুলা কথা তো আমার মন গলিবে না। বাবরে বাবরে ভাই, এমার কথা শুনলে বাড়িত মনটা কষে মনে করেন যে মাথাটা মন নষ্ট হয়ে যায়। আরে মুই তো দূরের কথা, ওই আর সূর্য মামা উপরত হ্যাঁ মনে করেন যে বেলা তিনটা না বাজিলে মনে করেন যে ঘর থেকে বেড়ায় না, তাক যে পরিমাণ ঠান্ডাটা নাগায়, বেলা বাজে তিনটা তেমনি হ্যাঁ মনে করেন যে ঘর থেকে বেড়ায়। এই যে দেখেন কি বল বাজেছে তিনটা, হ্যাঁ মনে করেন যে এলানি বেড়াল ঘর থাকিয়া। আর মুই তো একজন মানুষ, তাহলে মোক তো মনে করেন যে সাড়াইটায় মনে করেন যে সারাদিনে চব্বিশ ঘন্টা মোক তো ঘরে থাকির নাগে। আর তোমরা মোক এই যে না লোভ দেখাচ্ছেন মাঝে গরম পানি করে দিবার, যে না তো গরম পানি করে দিয়াছ তুই না গাখন ধো মা মুই এলা পাইম না, মোর দ্বারা এ সমস্ত কাজ হবে না, মুই পাইম না, মুই গেলু মুই ওই যে নাই দেখো ভাই দেখো মুই কুতি এই যে পালাই আসছু, মোর মা বাড়িতে তুই গরম পানি করিয়া বাসে আছে মোক ডাকে বেড়াছে, মুই এতে পালাই আসছু। আচ্ছা হোক, এই যে তোমরা গিলা যায় যায় মোর ভিডিওখন দেখেছেন কায় কায় মোর মতন এরকম মনে করেন যে বুকের পাঠা, মানে একটা মুই যে একটা ঐতিহ্য যে ধরি রাখো, তোমরা গিলা কায় কায় এরকম করিয়া ধরি থাকেন। আর শীতকালে পঁচিশ দিন এক মাস, আর মনে করেন যে গরমকালে নিম্নে দশ দিন, কারা কারা এরকম করেছেন টক করিয়া কমেন্টে জানি নাও। তো যাই হোক মুই আর না অতি পালে যাই, নাহলে মোর মা কিন্তু আইসা তোমাকে ধরি জন্য। তো সবাই কিনা ভালো থাকেন।